আজকে করবো মাংস ভুনা, মানে মাংস ভাজি। তো তার জন্য এখানে আদা আর রসুন বেটে নিয়েছি, আর একটা গরম মশলা দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, একদম গুঁড়া মশলা দিয়ে রান্না হবে। এটা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু একসঙ্গে দেওয়া মিক্স মশলা আর কি। আর এটা শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ। এইবার দিব লেবুর রস, ছোট্ট একটা লেবু, বেশি বড় না, লেবুটা সম্পূর্ণ দিয়ে দেব। হাত দিয়ে মাখিয়ে তেলে করে দিয়ে ভাজা করে নেবো, ব্যাস। সুন্দর করে মাখিয়ে নিলাম একদম। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে মাংসটা দিয়ে দেবো। খেতে কিন্তু সেই স্বাদ লাগে এগুলো। তোমার ভাতের সাথে কি বলো, ভাতের সঙ্গে লাগবে না, খালি মুখে এক বাটি দিলে খেয়ে নেবে। তেলটা গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মাংসটা। জল টল কিচ্ছু দেবো না, এই ঢাকা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য, ব্যাস। ধুমাস নে ধুমাস নে। এই যে দেখো মাংস ভুনা রেডি, একদম ভুনা ভুনা ভাজা ভাজা করে ফেলেছি, মানে মাংস ভাজি। এই যে এইবার তুলে নেব, সবগুলো তুলে নেব। সুন্দর করে ভাজি করে নিয়েছি, দেখো মাংস ভাজি। কার কার খেতে ইচ্ছে করছে বলো? ইচ্ছে তো করবেই। এই যে একেবারে রেডি মাংস ভাজি। তো কেমন হলো বলো? তোমরা বানিয়ে খেও, খেতে হেভি লাগে। আল্লাহ হাফেজ।